নরসিংদী কারাগার থেকে লুট হওয়া পাঁচশো বিরাশিটি গোলাবারুদ উদ্ধার করেছে নরসিংদী ক্যাম্পের সেনাবাহিনী। সোমবার সকালে নরসিংদী সেনা ক্যাম্পে উদ্ধারকৃত এসব গোলাবারুদ নরসিংদী মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করে আটাইশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ ফাহিম মাহবুব। গত একুশে সেপ্টেম্বর শনিবার রাতে সদর উপজেলার গোড়াদিয়া চিনিশপুর গ্রামে অভিযান চালিয়ে ডোবা থেকে এসব গুলি উদ্ধার করা হয়। এর আগে গত উনিশে জুলাই দুর্বৃত্তরা নরসিংদী কারাগার ভেঙে বিপুল পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ লুট করে নিয়ে যায়।
পরিস্থিতি উন্নয়ন থেকে শুরু করে সকল ধরনের কার্যক্রম করে যাচ্ছি এবং বিভিন্ন ধরনের অত্যন্ত সাকসেসফুল অপারেশন আমরা কন্ডাক্ট করেছি। তো এরই ধারাবাহিকতায় গত একুশ তারিখ রাতের বেলা আমাদের ক্যাপ্টেন আবদুল্লাহিল তাহমিদের নেতৃত্বে একটা গোপন তথ্যের ভিত্তিতে আমরা এই সদরের চিনিশপুর এলাকায় একটা সন্ধান পাই যে এখানে কিছু গোলা বারুদ টাইপ জিনিস দেখা যাচ্ছে। তো ক্যাপ্টেন তাহমিদ একটা অপারেশন পরিচালনা করে এবং এই অপারেশন পরিচালনা করার পরে হিউজ পরিমাণ অ্যামুনিশন আমরা উদ্ধার করতে সম্ভব হই। পরবর্তী গণনা করে এখানে প্রায় পাঁচশো বিরাশি রাউন্ড চাইনিজ রাইফেলের অস্ত্র, যেগুলো অত্যন্ত লিথাল অ্যামুনিশন, এটা আমরা উদ্ধার করতে সক্ষম হই। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে এটা আমাদের যে উনিশে জুলাই যে জেলখানায় যে অস্ত্র এবং অ্যামুনিশন লুট হয়েছিল, তো সেই জেলখানার লুট হওয়া অ্যামুনিশন। তো বর্তমানে আমরা আজকে এই অ্যামুনিশনগুলো আমাদের সদর থানার কর্মকর্তা এসেছেন সামিউল সাহেব, আমরা ওনাকে এখন এই অ্যামুনিশনগুলো হ্যান্ড ওভার।